ও রুবাইয়া রুমান দোলনাতে উঠেছে। মামা, আম্মু কেমন?
অনেক মজা।
আচ্ছা, এই যে টায়ার দিয়ে তৈরি করে দিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে। আর পানিগুলো একদম কাছে চলে আসছে আমাদের। এই যে রুবাইয়া রামিসা রওনা। হ্যাঁ, কি হয়েছে বাবা? তোমাকে দোলনায় উঠতে দেয় না? আচ্ছা, এই রুবাইয়া নামো, ওকে উঠতে দাও, নামো, আসো, এই যে নাও বাবা, নাও, নামছে, নাও, দাও, উঠা দাও। হ্যাঁ, এখন ধাক্কা দাও, ধাক্কা দাও, বেশি জোরে দিও না। ওয়াও, রামিসা এখন অনেক খুশি।
জোরে দিলেও ভয় পায়।
উরি বাবা, উরি বাবা,
আরো জোরে দেবো।
কেমন লাগে? না, বেশি জোরে দিও না, আবার ভয় পাবে। ভয় পাও?
না।
ভয় পাও না? এদিকে তাকাও। এখন তাহলে একটা সূরা বলো, কালেমা, কালেমা বলো। ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যে বলো, ওইটা বলো। ও, কলা গাছ ডুবে গেছে না? ওই অনেক পানি হয়েছে তো এই জন্য।
গাছ থেকে আর কলা গাছ থেকে আর কলা খাইতে পারবো না।
তাই?
দেখি দেখি, সুন্দর।
কাকে সুন্দর, কাকে সুন্দর দেখা যাচ্ছে?
আমাকে।
তোমাকে না রুবাইকে? দুইজনকে অনেক সুন্দর দেখা যাচ্ছে।